বাপরে বাপ, আরে ভাই আসতে। আমি নাসিম, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা memereview করব, তো আসেন ভিডিওটা শুরু করা যাক। এই যে প্রথম ভিডিও। ওকে নেক্সট। দুই বন্ধু একসাথে হইলে যা আর কি হয়, শয়তান দেখেন কি করে, পুরাটার মুখের পর পড়ছে। ওকে নেক্সট। আরে ভাইটা রোমান্স করার জন্য আসছিল, ভাবছে কি ব্যাপার গরমটা দিলাম হাতে, আর করবি রোমান্স, রোমান্স করার স্বাদ মিটে গেছে। ওকে নেক্সট আর একটা। এই ভিডিওটা দেখেন, আসলে মেয়েরা আগুন জ্বালাতে পারে, নেভাতে জানে না। ওকে নেক্সট। ভাই রোমান্স করবে ভালো কথা, দরজাটা ভালো করে লাগায় কর, তা নাহলে এই অবস্থা। ওকে নেক্সট। পিচ্চিটা কি দুষ্টু দেখেন, এই হনুমানের লেজ হনুমানে কি। ওকে নেক্সট। আচ্ছা এই কিউট পিচ্চিটা দেখি কি সাজতেছে, সারা মুখে কালি মাখতেছে, দেখি লাস্ট পর্যন্ত কি করে। ও আচ্ছা, ভয় পাওয়ানোর জন্য। আচ্ছা নেক্সট। আরে বাপ রে বাপ, সেই খুশি হয়ে গেছে। আরে বাবা, বেচারাটার রিয়াকশন খালি দেখেন। আচ্ছা নেক্সট একটা পিচ্চি। আচ্ছা পিচ্চিটা এত মনোযোগ দিয়ে কি দেখতেছে কেউ জানলে কমেন্টে জানায়েন তো। তো পিচ্চিটার রিয়াকশন কিন্তু অনেক তো সিরিয়াস আর কি, আল্লাহ জানে কি দেখতেছে আর এরকম করতেছে। ওকে নেক্সট। আচ্ছা মেয়েটা স্কুটি নিয়ে যাচ্ছে, দেখি কি করে।
है जैसे मैं तो चली अपना ये घर।
আসলে কেন যেন সিরিয়াস মুহূর্তে মনে হয় যে হাসি চলে আসে আর কি। এই বরটার ক্ষেত্রে এরকম হয়েছে আর কি, বেচারা দুঃখে ওরা কানতেছে আর হাসি খুলে পাচ্ছে না, কন্ট্রোল করা আসলেই মুশকিল। নেক্সট মিম, এখানে হচ্ছে আপনার টাইটানিক সিজন 2। গেল গেল গেল। ওকে নেক্সট দেখি কি আসলো। বাপরে বাপ। আরে ভাই আসতে ভয় পাই গেছে, এভাবে রিলস কে বানায়? আবার দেখলেন গলায় হারপিক ঝুলাইছে। ওকে নেক্সট, এখানে তিন পিচি ডান্স করতেছে। আচ্ছা দেখি কার ডান্স সবচেয়ে বেশি ভালো হয়, দেখতে থাকেন। আমার তো মনে হচ্ছে যে লালটা এখনো পর্যন্ত ভালো ডান্স করতেছে আর কি। বাপ রে বাপ, মনে হচ্ছে কি ট্রেনিং নিয়ে আসছে। একদম মনে হচ্ছে কি তালে তালে নাচতেছে আর কি। আচ্ছা নেক্সট আরেকটা দেখেন, বউয়ের এমন শাশুড়ি থাকলে আর কিছু লাগে না। আচ্ছা ওনার শাশুড়ি ওরা ছেলেকে থালায় মারছে আর কি। আরো করো দুষ্টামি। হ্যাঁ নেক্সট আরেকটা, এখানে হচ্ছে প্র্যাঙ্ক করতেছে আর কি ওর ওয়াইফের সাথে, আর ওটা মনে হয় ওর মা। দেখতে থাকেন কি হবে কি হয়।
লজ্জা পেয়ে গেছে। এটা অনেক মজা ছিল, অনেক ভালো লাগছে। তো যাই হোক, সব মিম কি আজকে রিভিউ করব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আগের ভিডিওটা যদি না দেখে থাকেন, আগের ভিডিওটা দেখেন, ওইটা আরো মজার একটা ভিডিও ছিল। তো আল্লাহ হাফেজ।